হ্যালো গাইস, আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। এটা কিচেন রান্নার ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটি ভাজা হচ্ছে, সুন্দর করে ভাজা হচ্ছে পাঙ্গাস মাছটি। এই যে পেঁয়াজ আস্তা করেছি, পেঁয়াজ, মরিচ, লবণ, এটা দিয়ে হলো আমরা ই করব, মাছ ভুনা করব, পাঙ্গাস মাছ ভুনা করব। দেখেন, এই যে পেঁয়াজ মরিচটি কড়াইয়ের ভিতর দিছি, দিয়ে এরা তেল তো আগেই দিছি, দিয়ে এরা যে নাড়ানো হইতেছে, নাড়ে তেড়ে পেঁয়াজটা একটু সেদ্ধ হইলে তারপরে হলো আমরা মাছ দেব। সেদ্ধ হওয়ার পরে পানি দেব, পানি দেওয়ার পরে মাছ দেব। এই যে একটু লবণ দিলাম, একটু ধনের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, দিয়ে এই যে এখন একটু নাড়ানো হতেছে, নাড়া চেড়া পেঁয়াজটা একটু সেদ্ধ বেশি হইলে পারে তারপরে আবার আমরা মাছ দেব। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন সবাই। এই যে একটু পানি দিলাম, পানি দেওয়ার পরে আরো সেদ্ধ হবে, পেঁয়াজগুলো আরো সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার পরে মাছ দেবো। ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আবার একটু যে মাছ দিতেছি, মাছ দেওয়ার পরে আর একটু নাড়া দেব, নাড়া দেওয়ার পরে সুন্দর করে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে একটু হবে। সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনি যদি সাপোর্ট না করেন তাহলে কারা সাপোর্ট করবে বলেন? এই দেখেন কি সুন্দর একটা কালার চলে আইছে, মাছ ভুনার কালার। একটু মনে হয় লবণ কম হয়েছে, সুন্দর দেখা যাচ্ছে। লবণ দেওয়া হইলো, লবণ দেওয়ার পরে এখন সুন্দর। সবাই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে নিত্য নতুন আরো ব্লগ ভিডিও নিয়ে হাজির হই। সবাইকে ধন্যবাদ। দেখতেছেন কি সুন্দর একটা কালার চলে আসলো, এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে।